বউ শাশুড়ির যুদ্ধ। বউ শাশুড়ির যুদ্ধে অকালে ঝরে গেল ASP Palash সাহার জীবন। একেবারেই জীবন প্রদীপ নিভে গেল। পলাশ সাহা তো মরে গিয়ে বেঁচেই গিয়েছে। এখন
আমি কিভাবে বাঁচবো? আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে।
প্রথম ভালোবেসেছিলে তুমি তোমার স্বামীকে। কেন বোন, তুমি কি পারতে না শাশুড়ির সব দোষগুলো ক্ষমা করে দিয়ে শুধু তোমার ভালোবাসার মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য নিজের যত সুখ শান্তি আনন্দ সব কিছু বিসর্জন দিতে? অবশ্যই পারতে। শুধু এতটুকু ভেবে নিতে যে আমি শুধু আমার ভালোবাসার জন্য বেঁচে থেকেও মরে আছি। তুমি কি বোঝোনি তোমার ভালোবাসার মানুষের চোখের ভাষা? সে তো তোমাকে অনেকভাবেই বুঝিয়েছে যে তোমরা বন্ধ করো তোমাদের বউ শাশুড়ির যুদ্ধ, আমি আর নিতে পারছি না, আমি আর সইতে পারছি না। তোমরা তো ভালোই আছো যুদ্ধ করে, আমি তো একেবারেই শেষ হয়ে যাচ্ছি তিলে তিলে। কেমন ভালোবেসেছিলে তুমি যে তোমার ভালোবাসার মানুষের চোখের ভাষাই তুমি বুঝতে পারোনি। শুধু শাশুড়ির সাথে কিভাবে দণ্ডে জড়াবে ওগুলো নিয়েই ব্যস্ত ছিলে। আজ তুমি মৃত্যুশয্যায়। সেদিন তুমি যদি একবার ভাবতে যে আমি বেঁচে আছি শুধু তোমার কারণে, তাহলে আজ তোমার স্বামী এই পৃথিবীতে থাকতো। অন্তত তুমি তাকে দেখেও একটু হলেও সুখ পেতে। আজ কিভাবে বাঁচবে বলো? কিভাবে ভুলবে তুমি তাকে? তোমার শাশুড়ি, সেও তো মা, সেও বোঝেনি তার সন্তানের ভাষা, সেও বোঝেনি তোমাকে, তুমি বোঝনি তাকে, তুমি বোঝনি তোমার স্বামী। দেখো তুমি কিভাবে বেঁচে থাকবে এই পৃথিবীতে শুধু স্বামীর স্মৃতিটুকু নিয়ে।